আজকে আমরা এমনও একজন ব্যক্তির জন্মদিন বের করব, তিনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার জন্ম 14 জুন 1946। আজকের দিনে তার বয়স কত? তাহলে আমরা সবাই জানি বয়স বের করতে হলে প্রথমে লিখতে হয় দিন, দেন মাস, তারপর বছর। তাইলে ওনার আজকের দিনে, তা আজকের দিন হচ্ছে 17 এপ্রিল, তো এপ্রিল মাস হচ্ছে 4 দিনে, আর আজকে হচ্ছে 2025। আর ওনার জন্ম হচ্ছে 14 জুন, তাহলে 14 দিন, জুন মাস পরে 6-এ, তাহলে 6, আর জন্ম হচ্ছে 1946। তাহলে আমরা বের করব আজকের দিনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বয়স কত। তাহলে আমরা বিয়োগ করি, 6 আছে 15 হইব 9 হইলে হাতে আছে 1, 5, 5 আছে 12 হইব 7 হইলে হাতে আছে 1, 9 একে 10, 10-এ 0, 0 0 মিলে গেছে, হাতে আছে 1, 1 একে 2, 2 2 মিলে গেছে, তাহলে 79 বছর। এখানে আমরা মাসে এসে দেখলাম 6 মাস নিচে, উপরে হচ্ছে 4 মাস। যেহেতু 6 4 যায় না, সেহেতু আমাদের 79 বছর থেকে 1 বছর আমাদের বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে হয় 78। যেহেতু আমরা 1 বছর বিয়োগ করলাম, সেহেতু আমরা 4-এর সাথে 12 মাসে 1 বছর, আমরা 12 মাস বিয়োগ যোগ করব। তাহলে এখানে হচ্ছে কত? 4 আর 12 16। তাহলে 16 6 থেকে যদি 16 থেকে 6 চলে যায় তাহলে 10। এখানে বিয়োগ যায় 4 আছে 7 হইব 3 হইলে হাতে নাই কোনো, একে একে মিলে গেছে। তাইলে আজকের দিনে ডোনাল্ড ট্রাম্পের বয়স হচ্ছে 78 বছর 10 মাস 3 দিন। আমরা এটা একটু দেখি যে আসলে আজকের দিনে তার বয়সটা ঠিক আছে কিনা। তাহলে আমরা যদি দেখি, এই তার জন্ম হচ্ছে 1946 আর মাস হচ্ছে 6, দিন হচ্ছে 14 জুন, 14, 14। তাহলে তার বয়স বাইরে হলো আজকের দিনে 78, তারপর হলো 10 মাস, তারপর হলো 3 দিন। দেখি আজকের তারিখে সেটা মিলে কিনা। আমরা যোগ করব। তো যোগ করলে দেখি 14 3 17, 17 দিন আজকে ঠিক আছে। এখানে হচ্ছে 10 আর 6, 10 6 16 মাস, তাহলে এক বছর বাদ দিতে হবে 12 মাস, তাহলে থাকে 4 মাস। আজকে এপ্রিলের 4 16 17 তারিখ, ঠিক আছে, 4 মাস হলো। আর এক বছর আমরা যেহেতু এখানে আনছি, আবার আমি ঘটনাটা বলছি, 10 আর 6 16, 12 মাসে এক বছর, 16 থেকে 12 বাদ দিলে থাকে 4, 4 মাস। আর এক বছর যেহেতু আমরা এখানে বাদ দিয়েছি, তাহলে এক বছর এখানে যোগ করব আমরা। তাহলে এক বছর যদি এখানে আমরা আনি তাহলে হয় 9, 9 আর 6 15, 15 5, হাতে আছে 1, 8, 8 আর 4 12, 2, হাতে আছে 1, 9 কে 10, 10-এর 0, হাতে আছে 1, 1 1 2। তাহলে 2025 সালের 4 মাসের 17 দিন হলো আজকে। তাহলে আজকের দিনে ডোনাল্ড ট্রাম্পের বয়স হলো 78 বছর 10 মাস 3 দিন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে প্রতিদিন আমরা বিশ্বের রাষ্ট্রপ্রধানদের বয়স বের করার চেষ্টা করব। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।